আমরা আমাদের তিন দফা ঘোষণা করেছি এবং সেই তিন দফার সাথে সাথে আমরা চব্বিশ ঘন্টা টাইম ট্রেন বেঁধে দিয়েছি গত এগারো দিন যাবত আমরা এখান থেকে সেখানে দৌড়ে বেড়াচ্ছি আমাদের এমন ক্রাইসিস আমার ভাই

শুধুমাত্র সুতার শেষ গুটি যে শেষ কার্য ঘটিয়েছে এই ঘটনায় স্পষ্টত রাষ্ট্রের

তখন এবং সেটা এক মাসের মধ্যে ঠিক এক কাজ সম্পাদন করার 24 দিয়েছি না পারেন আপনারা আরেকটা ভাবনা করতেছেন বেশি সময় আছে আগে ভাগে একটু পদ্ধতি করে যায় না আপনাকে আমরা পালাইতে দিব না ভাবে যদি ভাবেন যে আস্তে করে পালায়া যাওয়া এইটা হবে না আপনি যাবেন